দেখছেন ভাই, আমার না এই লেবু বাগানে লেবুগুলো কত সুন্দর সুন্দর, তাই না?
ও ভাবি, আপনার বাগানে তো এই মাত্র দেখতেছি আমি লেবু বাগান, লেবু ফুল ধরছে, লেবু তো এখনো হয় নাই।
হ্যাঁ,
আপনি তো টাইনে নিয়ে এলেন আমার লেবু দেখানি লাগিয়া, একটা লেবু নাই।
আরে মিয়ে, আপনি বড় বড় চোখ দিছে না, এই বড় বড় চোখ দিয়ে ভালো করে দেখেন কি সুন্দর সুন্দর লেবু, বুঝছেন? চোখ থাকলে সেটা আপনি দেখবেন, চোখে তো নাই।
না চোখ আছে আমার, আবার কৌরর চোখ, বুঝছেন কি, যখন দেখি না সব জায়গায় দেখা পারি, কিন্তু লেবু একটাও নাই, সত্য কথা যেটা।
হুম, কি কয় রে, লেবু একটা নেই।
হ্যাঁ
আমি দেখি কত বড় বড় দুইটা লেবু ঝুলতেছে।
দুইটা লেবু
হ্যাঁ, এর সাদা ফকফকা, বুঝছো?
কোন আপনার আশেপাশে আছে? দেখেন তো আশেপাশে।
হ্যাঁ, লেবু সামনে হানি আছে, ভালো করে নজর করে দেখো।
না, ইয়ে লেবু দেখার মতো চোখ আমার এখন মনে হয় নাই।
তাই নাকি?
আমি জায়গা আপনি ওই দুইটা লেবু তুললে বাড়িতে যাই, বুঝছেন?
সত্যি কি লেবু দাও না?
আরে না, লেবু বাগানে আমি দেখতেছি সবজি মধ্যে ফুল, বুঝছেন?
চোখ তো ঠিকই আছে, তাহলে লেবু দাও না কেমনে?
দেখেন আপনি কি বুঝাইতে চাইতেছেন আমারে, লেবু বাগানে যদি লেবু থাকতো তাহলে।
এত সুন্দর সুন্দর দুইটা লেবু সাদা, বুঝছো? যে দেহে হে কি রস খেয়ে যায়, আর তুমি লেবু খুঁজে পাইতেছো না। আমি দেখতেছি এত বড় বড় একটা লেবু, দেখো দেখো ভালো করে দেখো লেবুগুলা
বাবা, লেবু না একবারে জুই লেগেছে।
ঝুলে গেছে না?
হ্যাঁ,
আরে ঝুলবই তো, বুঝছো কি গেছি?
তা ওই লেবুর রস কত জনে খাইছে?
হ্যাঁ
লেবুর রস কত জনে খাইছে?
না, কি খাই নাই।
আমার তো মনে হয় এটার উপর দিয়ে আছে না রোলিং গাড়ি আছে না, রাস্তা ঠিক করেছে, ওই গাড়ি গেছে একবারে সেফ হয়ে গেছে লেবুগুলি।
হুম হুম হুম, লেবুগুলা চেপটে গেছে। আমি দেখি লেবু চোখ, আমি দেখতেছি লেবু চোখ চোখ করে গেছে, তুমি আবার চেপটে গেলে বেরোলে।
হ্যাঁ ভাবি, লেবুর রস কি একটু খাওয়া যাবো?
হুম, তোমার তো কইলে আমি শুরু থেকে, দেখো কি সুন্দর সুন্দর লেবু, রসটা খাও।
ধরো এত বাহানা করার কি দরকার আছিল আপনার? আমারও লাগবো ওইটাও যদি আপনি আমার ওহেনি কইতেন তাহলে যে পূর্ব পাড়ায় যে জঙ্গল আছে
দাঁড়াও একটু কথা কই না।
কিসে আবার
দেখছো লেবু বাগান ওটাই ধরে, আর খালি তুমি সহে দেখা না,
আপনি তো আমার কন নাই, আমি আপনার দিকে না ওরকম ভাবে নজর দিই নাই, কিন্তু না এখন আপনার উপর আমার নজরটা গেছে।
তাই নাকি? হ্যাঁ, নজর গেছে।
হ্যাঁ এখন
আচ্ছা একটা কথা কও তো, আমার লেবু দিলে তোমার কেমন লাগছে?
আহ দেখতে তো ভালোই লাগতেছে, মনে চাইতেছে কি জানেন, লেবুগুলি এখনই আমার মুখ দিয়ে এনে রস খাওয়া শুরু করি।
ভালো করে দেখো, ভালো করে দেখো, দেখছো কি?
রস
হাকরো হাকরো হাকরো, কেমন লাগলো?
কেমন জানি নুনতা নুনতা।
হুম
ভাবি আপনার যে লেবু বুঝছেন কি, আমার দেখতেছি আবার কেউ যদি আহে লেবু বাগানে আইবারে পারে।
হুম হুম হ্যাঁ হুম,
আপনার যে লেবু, এই লেবুর ভিতরে মনে হয় এটার ভিতরে হবো পাঁচ কেজি রস, এটার ভিতরে হবো মনে হয় ছয় কেজি রস। এত রস কেমনে জমাইলেন?
এত রস আরে মেলা দিন ধরে কি খাই না তো বুঝছো, এই জন্য রসটা ঠপ করে জমে রয়েছে।
হ্যাঁ
তাই কইতেছি কি তোমার এখন চিপড়াই চিপড়াই খাওয়াবো না, রসগুলো কিরিয়াল হয়ে গেলে তারপর আবার চিটে দেবো।
আপনি খাওয়াইতে হইব না, কিভাবে লেবুর রস খাইতে হয় না ওই টেকনিক আমার জানা আছে।
তাহলে হুম
আপনি সুন্দর করে আমার দিকে লেবুগুলি পার করে রাখবেন এভাবে করে, আর দেখবেন আপনার এই দুইটা লেবুর রস কত সুন্দর করে আমি যে আমার মুখ দিয়ে আদর করে নিয়ে নিছি, আপনি কোহারি পারবেন না।
হুম হুম সত্যি কইতেছ?
তাহলে ভাবি লেবু বাগানে যেহেতু আইছেন, তাহলে এই বাগানে আমার রসটা খাওয়াই দেন।
হ্যাঁ হুম হ, যেহেতু লেবু বাগানে আইছি লেবুর রসই তো খাওয়াবো তাই না? লেবু বাগানের কাজটা করি।
এরকম লেবু তো আমি কোনোদিন দেখি নাই, বুঝছেন?
এই শোনো একটা কথা কই, আবার নিচে যাইও না, খালি লেবুই খাইও। হ্যাঁ হ্যাঁ বসো বসো।
ধরো লেবুর রস খাইতে খাইতে যদি নিচে জায়গা কিছু কইেন না কইলে আবার।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা বসো।